আগামী পরশুদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে মামলা হয়েছিল, সেই মামলার রায় ঘোষণা করা হবে। তো এ নিয়ে এখন আবারও আওয়ামী লীগ 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ এই 3 দিনই শাটডাউন দিয়েছে। তো দেখা যাক এবার আওয়ামী লীগের কর্মসূচি কতটুকু সফল হয়। যদিও এর আগের কর্মসূচি পুরোপুরি সফল হয়েছে, সাধারণ মানুষ আওয়ামী লীগের এই কর্মসূচিতে সাড়া দিয়েছে। এখন অনেকেই বলে রাস্তায় আওয়ামী লীগের লোকজনকে পাওয়া যায় না। যেখানে প্রশাসন সরকারের পক্ষে থাকে এবং যেখানে শুধুমাত্র জয় বাংলা বলার জন্য, আওয়ামী লীগের সাপোর্ট করার জন্য জনগণের সামনে, জনগণ তো বলবো না, তথাকথিত সন্ত্রাস বাহিনীর সামনে মুরব্বী লোকদেরকে মারা হয়। আবার মারার পরে মানে যাকে মারে সেই ব্যক্তি বিরুদ্ধেই পুলিশ হত্যার মামলা দিয়ে জেলে দিয়ে দেয়। তাহলে সেইখানে লোক থাকবে কোথায়? শত শত আওয়ামী লীগের নেতাকর্মীদের রাস্তায় মারা হচ্ছে। শুধু তাই না, হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা রয়েছে, জেলে দিলে জামিন দেওয়া হচ্ছে না। এরপরে রাস্তায় পাইলে সন্ত্রাস বাহিনীরা মব সৃষ্টি করে। তো এই মব বেশি দিন থাকবে না। যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজেদের স্বার্থ আদায় করার জন্য, চাঁদাবাজি করার জন্য, নিজেদের দল টিকিয়ে রাখার জন্য নেতাকর্মীদেরকে মানে তোষামোদি করছে না, এরাই আগে বিপদে পড়বে। এটা হচ্ছে বাস্তবসম্মত কথা। তো যাই হোক, বাংলাদেশের যে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে, এর রায়ের প্রতি সাধারণ মানুষের বিন্দুমাত্র আগ্রহ নাই। কারণ যেখানে আইনের শাসন প্রশ্নবিদ্ধ, বিচার বিভাগের স্বাধীনতা নেই, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে আইন সরকারের কথায় উঠে আর বসে, সেইখানে মানুষ ন্যায্য বিচার পাবে না। এটাই বাস্তব কথা। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হচ্ছে রাজাকারদের আদালত। রাজাকাররা এই আদালত এখন নিয়ন্ত্রণ করে। তার কথোপকথন তো আপনারা দেখেছেন যে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত শেখ হাসিনার আইনজীবী
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হয়েছে।
কিভাবে জজের সাথে হাসি তামাশা দিয়ে কথা বলে, বলে যে শেখ হাসিনার ফাঁসি যদি না দেই তাহলে তো প্রশ্নবিদ্ধ হবে মাননীয়।